اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم وهب لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البقيع. इलाही दिखा दे फिर दियार मदीना, इलाही हमें बना दे गुबारे मदीना। वो दिन खुदा करे कि मदीना जाई हम, कि खाके रसूल सुरमा लगाई हम। পরওয়ারদিগার বেনিয়াজ, এই পূর্ব ফুলশাইন এলাকাবাসীর যৌথ উদ্যোগে আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আল্লাহ, আমাদের মুরব্বী শেখুল হাদিস আল্লাহ আল্লামা হাবিবুর রহমান মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং এলাকার মুরব্বীগণের মাগফিরাতের লক্ষ্যে আজকের এই চতুর্থ ইসালে সওয়াব মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদেরকে তারা মোহাব্বত করে ইজ্জত করে দাওয়াত দিয়েছে। আমরা মুসাফির মানুষ, এখনই আবার ঢাকার দিকে চলে যাব। আল্লাহ, আপনি মুসাফিরের দোয়ানাকে ফিরান না। আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহ, কবরের অন্ধকারে কিভাবে একা একা থাকবো মালিক, আপনি আমাদের কবরকে আলোকিত করে দিবেন। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, আমাদের ওস্তাদগণকে মাফ করে দেন, আপনার হাবিবের সমস্ত উম্মতের গুনাহকে মাফ করে দেন, আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ, আমাদের সকলের ডান হাতে আমলনামা দিবেন, আপনার জেকের করার, শুকর করার, সুন্দর ইবাদত করার তৌফিক দিবেন। আল্লাহ আল্লাহ, একদিন এই ক্ষণভঙ্গুর জীবন শেষে আপনার কাছে ফিরে যেতে হবে। আমাদের সকলের পরিণতি আপনি সুন্দর করবেন। আল্লাহ, নবীর মোহাব্বত দিয়ে অন্তরটা ভরপুর করিয়া দিবেন। আল্লাহ, আপনার জেকের করতে করতে যেন আমাদের জান বাইর হয় আল্লাহ। ছেলে মেয়ে দেশ বিদেশে থাকে, প্রবাসে ভালো রাখেন, সুস্থ রাখেন, ব্যবসা তেজারত যারা করে বরকত দেন, চাকরি নকরি করে সম্মান ইজ্জত দেন, ছেলে মেয়ে বড় হয়ে গেছে বিয়ে শাদির ব্যবস্থা করে দেন, নিঃসন্তানকে নেক আওলাদ দেন আল্লাহ। যত নিয়ত করে আজকের এই মাহফিলে আপনার বান্দারা বান্দিরা সাহায্য করেছেন, প্রত্যেকের নেক মাকাসিদ কবুল করে নেন আল্লাহ। আল্লাহ ভাই হাফিজ জামিলের সাথে যত এই জওয়ানেরা আল্লাহ সকলে মিলে এই তরুণেরা আজকে এই কোরআন হাদিসের মেলা মিলাইল, কিয়ামতের দিন ইমাম হাসান হুসাইনের সাথে তাদের হাসর করবেন আল্লাহ। ফিতনার জামানা, দেশের মধ্যে আল্লাহ আমরা আছি, কখন কি হয় জানা নাই, ইমানের উপরে কায়েম রাইখেন, অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না আল্লাহ, ভূমিধসের মৃত্যু দিয়েন না, দশা কজার মৃত্যু দিয়েন না, সেজদার মধ্যে ইন্তেকাল দিয়েন আল্লাহ। এক নামাজ পড়ার পরে আরেক নামাজ শুরু হওয়ার আগে দুনিয়ার থেকে নিয়ে যাইয়েন, কালেমা পড়তে পড়তে খাতেমা বিল খায়ের করবেন আল্লাহ। যত মা বোনরা হাত তুলেছে আবেদা যাকেরা সলে হিসাবে কবুল করেন। এই ফুলশাইনের যত কবরবাসী কবরে শায়িত আল্লাহ তাদেরকে রহমতের ছায়া দেন। খাস করে পীরে মা মুর্শিদে মা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ মাকবারাকে জান্নাতের টুকরায় পরিণত করে, মুহাদ্দিস সাহেব হুজুরের কবরকে জান্নাতের টুকরা বানান। আমাদেরকে এত স্নেহ মায়া করছেন আল্লাহ, ওনাদের সাথে অনেক মাহফিলে আসছি, ওনার বাড়িতে আমার দাওয়াত দিয়ে উনি নিছেন আল্লাহ। আল্লাহ আজকে স্মরণ করি ওনার মতন এত বড় বুজুর্গ আলেম মুহাদ্দিস আল্লাহ মুফাক্কের এই জগতে এখন পাওয়া ধার, এই জগতে পাওয়া ভার আল্লাহ। আল্লাহ ওনাদেরকে মাফ করে জান্নাতের উঁচু মাকাম দান করেন। এবং আজকে যারা এখানে হাত তুলেছে আমার দোনো পার্শ্বে ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজেদ, আমার মাওলানা শেহাবুদ্দিন আলীপুরি আল্লাহ, আমার আব্দুল হাদ জেহাদি আল্লাহ সকলকে কবুল করেন। দাইল আল্লাহ এরা সকলকে খুলুসিয়াতের সাথে মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য তৌফিক আতা করেন। আজকের এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। আমরা চলে যাচ্ছি, আমাদেরকে মহাব্বত করছে তারা, আপনিও তা করে মহাব্বত করেন, তাদের দিলের ভিতরে আপনার আজমত দিয়ে দিয়েন আল্লাহ। আপনার হাবিবের সদকায় জওয়ানগুলোরে আল্লাহ ইমাম হাসান হোসাইনের মতো কবুল করিয়া নেন আল্লাহ। আপনার হাবিবের সদকায় আজকে আমাদের দরখাস্তগুলো কবুল করেন। প্রতি বছর এরকম মাহফিল মিলানের, দেশ বিদেশ থেকে যারা দোয়া চাইছে তাদের জন্য এরকম মাহফিল উসিলা হয়ে তাদের নাজাতের জরিয়া হয়ে যায় এবং এই মিলানের তৌফিক আমাদের দান করবেন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.